পুরীর জগন্নাথ মন্দিরে একাদশীর দিন ভক্তরা অন্ন বা ভাত গ্রহণ করেন। এটি একটি ব্যতিক্রমী রীতি, যেখানে অন্যান্য বৈষ্ণব মন্দিরে একাদশীতে অন্ন ত্যাগ করা হলেও জগন্নাথ মন্দিরে এটি উল্টো একাদশী বা বিপরীত একাদশী নামে পরিচিত এবং এই দিনে ভক্তরা ভগবান জগন্নাথের প্রসাদ হিসেবে অন্ন গ্রহণ করেন। একাদশীতে অন্ন গ্রহণ করার এই প্রথাটি জগন্নাথ মন্দির এবং তার ভক্তদের জন্য একটি বিশেষ তাৎপর্য বহন করে। এই দিনে ভগবান জগন্নাথ স্বয়ং তার ভক্তদের অন্ন গ্রহণ করার অনুমতি দেন, যা অন্যান্য একাদশীর উপবাসের নিয়ম থেকে ভিন্ন। সাধারণত একাদশীর দিনে সকল প্রকার শস্য এবং ভাত খাওয়া নিষিদ্ধ, তবে জগন্নাথ মন্দিরে এর ব্যতিক্রম দেখা যায়। এই দিনে ভক্তরা ভগবান জগন্নাথের কাছে প্রসাদ হিসেবে অন্ন নিবেদন করেন এবং তা গ্রহণ করেন, যা তাদের কাছে পরম ভক্তির নিদর্শন। একটি শ্রদ্ধেয় কাহিনী অনুসারে একবার ভগবান ব্রহ্মা জগন্নাথ পুরীতে এসেছিলেন। ভক্তিতে পরিপূর্ণ হয়ে তিনি ভগবান জগন্নাথের মহাপ্রসাদ গ্রহণ করতে আগ্রহী হয়েছিলেন, তবে সমস্ত নৈবেদ্য ইতিমধ্যেই বশীভূত হয়ে গিয়েছিল। একটি পাতায় অবশিষ্ট কয়েকটি চালের দানা ছাড়া, যা একটি পথহারা কুকুর চেটে খেয়ে ফেলছিল। ভক্তিতে আপ্লুত হয়ে ব্রহ্মাদেব বিনীতভাবে কুকুরের পাশে বসে অবশিষ্ট শস্য খেয়েছিলেন। জগন্নাথের মহাপ্রসাদের আশীর্বাদ পাওয়ার জন্য আকুল হয়েছিলেন, কিন্তু ভুল করে এটি একাদশীর দিন ছিল। ঠিক সেই মুহূর্তে একাদশী দেবী আবির্ভূত হন। ব্রহ্মদেব ভাত খেয়ে একাদশী তপস্যা লঙ্ঘন করেছেন বলে ক্ষুব্ধ হয়ে তিনি তাকে যন্ত্রণা দিতে শুরু করেন। তৎক্ষণাৎ ভগবান জগন্নাথ ব্রহ্মদেবের ভক্তিতে সন্তুষ্ট হয়ে আবির্ভূত হন। একাদশী দেবীর অহংকারে ক্রোধিত হন। বিবাদের অবসান ঘটাতে এবং মতবাদের ওপর ভক্তির শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠা করার জন্য ভগবান জগন্নাথ একাদশী দেবীর হাত বেঁধে শাস্তি হিসেবে তাকে উল্টো করে ঝুলিয়ে দেন। আজও একাদশী দেবীর বিগ্রহ উল্টো অবস্থায় বাঁধা আছে এবং জগন্নাথ মন্দির চত্বরের ভেতরে পশ্চিম দেওয়ালের কাছে বেণুমাধবের সামনে অবস্থিত।